আমরা একটা ভিডিও দেখি, যদিও জানি না যে এই ভিডিওটা দিলেও আবার মিজানুর রহমান আজহারী এখন আমার চ্যানেলের বিরুদ্ধে স্ট্রাইক মারে। মানে হুদাহুদি স্ট্রাইক মারে। ভাই, এগুলা তো আপনি বলছেন, এগুলা তো ভাই স্ট্রাইক মারেন কেন? মিজানুর রহমান আজহারী সাহেব বা তার চ্যানেল, তার ইউটিউব চ্যানেল যারা চালান, তারা কেন স্ট্রাইক মারেন আমার চ্যানেলের বিরুদ্ধে? আমি তো বুঝতেছি না। কারণ আপনারা তো এগুলা বলছেন, এগুলা তো মিথ্যা কথা না। আমি তো বানায়, বানায় মানে এগুলা তো মানে ফেক না। ভিডিওগুলা তো সত্য। তাইলে আপনারা এগুলা মানে আমাকে বাজাইতে দেন না কেন? বুঝতেছি না। আমি একটা ভিডিও দেখাই, আপনারা একটু দেখেন যে কি বলে।
কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন, জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না। দুর্ঘটনা দেখে যদি পড়েন, ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না। যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে, বিশ্বনবী বলেন, লাম ইউসিবহু যালিকাল বালা, ওই বিপদ তাকে আর ধরবে না। উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান, সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না। অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে, লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায়, দেখি না? বিশ্বনবী বলে, একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে, ওই বিপদ তার জীবনে কখনো আসবে না। দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে, দেহ আরেকদিকে, ব্লিডিং, এরকম হয় না? আল্লাহ তুমি হেফাজত করো। বিশ্বনবী বলেন, এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে, তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না। শুনবেন, বিশ্বনবী বলেন, অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা, মানে প্রশংসা সে আল্লাহর, যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে। তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে, আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যে কোনো বিপদ, কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন, জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না। দুর্ঘটনা দেখে যদি পড়েন, ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না। যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে, বিশ্বনবী বলেন, লাম ইউসিবহু যালিকাল বালা, ওই বিপদ তাকে আর ধরবে না। উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান, সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না। এই দোয়াটা পড়তে
আচ্ছা, আমরা শুনলাম যে এই একটা দোয়া আছে, তার যেটাই হোক, তুং তাং পুং পুং প্যাং প্যাং পুং পুং চ্যাং চ্যাং চুং এই কিছু একটা বলবে। কিছু একটা বলে যদি মানে কাউকে যদি দেখে একটা রোগাক্রান্ত, তারপর যদি সে ওই রোগাক্রান্ত রোগীকে দেখে যদি এই দোয়াটা পড়ে, তাহলে সেই রোগ আর তার ভিতরে কখনো মানে কাজই করবে না। আল্লাহ এই জিনিসটা মোহাম্মদ বলে গেছে, এটা কখনোই তাকে তার ভিতরে কাজ করবে না। তো আমি যেহেতু এই মিজানুর রহমান আজহারীকে একটা চ্যালেঞ্জ করতে চাই, মিজানুর রহমান আজহারীকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে মিজানুর রহমান আজহারী যেন এই দোয়ার যে ফজিলত, এটা যেন আমাদেরকে জাতির সামনে ইসলামের যে অলৌকিকত্ব, মুহাম্মদের যে অলৌকিকত্ব এটা যেন সবার সামনে প্রমাণ করে দেন। উনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে উনাকে আমি নিয়ে যাব একজন এইডস রোগীর কাছে। এইডস রোগীকে দেখে উনি এই দোয়াটা পড়বেন। হ্যাঁ? অন্তর থেকে দিল থেকে এই দোয়াটা পড়বেন। এরপরে আমি যেটা করব যে এইডস রোগীর যে ব্লাড আছে সেই ব্লাডটা নিয়ে আ উনার শরীরে উনাকে একটা ইনজেকশনের মাধ্যমে উনার শরীরে সেই এইডস এর ইয়াটা আমি প্রবেশ করায় দিব। হুম? এরপরে আমি দেখতে চাই যে উনার শরীরে সেই এইডস এর জীবাণুটা কাজ করে নাকি কাজ করে না। হুম? ওনার যদি দোয়াটা যদি ক্ষমতাবান হয়, আল্লাহ যদি শক্তিশালী হয় বা মানে ইসলাম যদি সত্য হয় তাহলে তো এইডস কাজ করবে না উনার শরীরে। কারণ উনার দোয়াটা উনাকে প্রোটেক্ট করবে সেটা থেকে। আর যদি সেই আ তাহলে তো আমরা বুঝেই যাব যে ইসলাম সত্য। একটা একদম জলজ্যান্ত প্রমাণ পেয়ে যাব। আর যদি সেটা কাজ করে তাইলে উনি কি করবেন? তাইলে উনি কি করবেন এটা? উনি মানে সমস্ত বিশ্বাস দিয়ে উনার ১৪ গোষ্ঠীর যত বিশ্বাস আছে সমস্ত একত্র কইরা ওই সূরা কালাম যা ইচ্ছা পড়ুক। হ্যাঁ? আমি তাকে ১০ মিনিট সময় দিব। আপনি ১০ মিনিট সূরা কালাম যা ইচ্ছা পড়েন আপনি। দরকার হলে পুরা কোরআন তামাতা পইড়া ফেলান। হ্যাঁ? আচ্ছা ১ ঘণ্টা নেন, ৫ ঘণ্টা নেন, হ্যাঁ? এরপরে আপনারে আমি এইডস এর জীবাণু ইনজেকশনের মাধ্যমে আপনারে ঢুকায় দিমু। আমি দেখব যে এটা হয় কিনা। আমি তো মানে নিশ্চিত যে ওনার কিছুই হবে না। উনার দোয়ার ফজিলতে উনি বেঁচে যাবেন। কিন্তু ওনার কি এই সাহসটা হবে? উনি কি এই পরীক্ষাটা আমাদেরকে দিবেন? উনি যেই ওয়াজটা করতেছেন, জনগণকে যে জিনিসটা বুঝাইতেছেন, এটা কি ওনার উপরে যদি আমরা পরীক্ষা করে দেখি, টেস্ট করি, তাইলে কি উনি সেই টেস্টে আমাদেরকে ইয়া করবেন? আমাদেরকে সেই পরীক্ষাটা দিয়ে আমাদেরকে প্রমাণ করে দিবেন যে ইসলাম একটা সত্য ধর্ম? আমি নিশ্চিত যে উনি আসবেন না। উনি কক্ষনো এটাতে রাজি হবেন না। উনার গায়ে এইডস এর জীবাণু ঢুকবে। ও মা! তখন কাইন্দা কাইটা পাগল হয়ে যাবে। বলবে, "না ভাই, আমারে মারিস না ভাই। আল্লাহর উপরে আমার বিশ্বাস নাই ভাই। আল্লাহর এই যে নবী কি বালছাল বইলা গেছে এগুলোর উপরে আমার বিশ্বাস নাই ভাই। আমারে এইডস এর জীবাণু দিস না ভাই।" এইটা বইলা কান্নাকাটি শুরু করবে। আমি নিশ্চিত উনি এইডস রোগীকে দেইখা যত দোয়া পড়ুক, দোয়া পড়ার পরে যখনই আমি তাকে ইনজেকশন দিয়ে ঢুকাইতে নিব, তখনই উনি চিৎকার করে কান্না শুরু করবে। "ভাই, ভাই, মাফ করে দেন ভাই। না, না ভাই, আল্লাহর উপরে বিশ্বাস নাই ভাই। আল্লাহ আছে নাকি নাই এটাই জানি না ভাই। নবী মোহাম্মদ এই পেডোফাইল নবী মোহাম্মদ কি বইলা গেছে না বইলা গেছে এটার উপরে বিশ্বাস আছে?" দেখেন, আচ্ছা মিজানুর রহমান আজহারী তো এটা পরীক্ষা দিতে চাইবে না। আমি নিশ্চিত যে সে এই পরীক্ষা দিতে চাইবে না। অন্য কোন মুমিনও কি বাংলাদেশে নাই যারা এই পরীক্ষাটা দিতে কারো কি ঈমানটা এত পাকাপোক্ত না? এই যে অনলাইনে যারা মানে কাউমাউ, কাউমাউ করে ধর্ম নিয়া, একটারও কি এই মানে একটাও কি সিনা টান করে আসতে পারে না? যে হ আমি পরীক্ষা দিমু। হ এই দোয়ার ফজিলতে আমি ভালো হয়ে যামু। আমারে কিচ্ছু কেউ করতে পারব না। কোন রোগ আমারে ধরতে পারব না। এই যে এই ঈমানটা নিয়ে, এই বিশ্বাসটা নিয়ে কেউ কি আসতে পারে না আমাদের সামনে?
একটা মানুষেরও, একটা পাবলিকেরও সেই ঈমানটা নাই। এত নাকি তোমাদের ঈমান, এত নাকি জিহাদ-টিহাদ করবা। একটা মানুষেরও তো সেই ঈমানটা আছে বলে আমার মনে হচ্ছে না ভাই। কার সেই ঈমান আছে? যার সেই ঈমানটা আছে তিনি আমার সাথে যোগাযোগ করবেন আমার মেইল অ্যাড্রেসে। আমি আপনাদেরকে এই পরীক্ষাটা করতে চাই। হ্যাঁ? ঠিক আছে, আমরা তাহলে পরের জনকে যুক্ত করি। আমি নিশ্চিত যে কেউ এই পরীক্ষাতে রাজি হবে না। কোন বাপের বেটা মুমিন নাই পৃথিবীতে। হ্যাঁ? এই পরীক্ষাতে রাজি হবে। হ্যাঁ? ওরা তলে তলে ঠিকই বুঝে এই দোয়া দিয়ে কাম হইব না। তলে তলে ঠিকই বুঝে এই দোয়াতে আসলে কোন কাম নাই, কাম হইব না। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। লুইস ফনসি, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই, মানে গরম দিছে আমাদের এলাকায়, মানে একটা মনে করেন কবিরাজ প্রতিদিন মসজিদে আসে, আমরা সকলে ভিড় কইরা ওনারে বলি যে কোনো কিছু আমাদের খাওয়াইতে, উনি উপর থেকে হাত নিচে না মনে করেন অনেক ধরনের মিষ্টি, এই আঙ্গুর ফল এগুলো দিয়ে দেয়। এটা কিভাবে সম্ভব?
এটা একটা দোকান দিয়ে দিতে বলেন তাইলে। দোকানে বিক্রি বাট্টা করেন আপনারা তাইলে, মিষ্টি এসে আনুক। একটু বেশি করে আনুক।
না ভাই, এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু সত্যি।
দোকান দিয়ে দেন।
আবার তার বাড়িতে আবার ইয়াও করে, মানে অনেক।
অলৌকিক অবশ্যই সত্যি। আমি তো মানতেছি তো সত্যি ভাই। এটারে মানে ব্যবসায়িক কাজে লাগান, হ্যাঁ? মিষ্টির টেস্ট কেমন? মিষ্টির টেস্ট যদি ভালো হয় তাইলে এটা বিক্রি শুরু করেন। হোম ডেলিভারি দেন। আর বড় বড় কোম্পানিগুলার সাথে যোগাযোগ করেন। জার্মানিতে আপনারা সাপ্লাই দিতে পারেন। দেখেন উনি মানে বেশি বেশি করে মিষ্টি আনতে পারে নাকি। বেশি বেশি মিষ্টি আনতে পারলে মনে করেন প্রতিদিন যদি ২-৩ টন মিষ্টি উনি আনতে পারেন বা ২-৩ টন মানে ফলমূল, চাউল, ডাইল।
হুম, বুঝতে পারছি।
দেখেন এখন তেলের কিন্তু খুব সমস্যা, তাই না? এই যে পেট্রোলের খুব সমস্যা। সারা পৃথিবীতে পেট্রোল কমে যাচ্ছে। উনার হাতে দিয়ে উনি পেট্রোল আইনা দিতে পারলে তো আরো ভালো। মনে করেন এই যে গ্যাস, যে প্রাকৃতিক গ্যাস যেটা দিয়ে গাড়ি চলে, হ্যাঁ?
আ
এটার কিন্তু বিরাট দাম ভাই। <chuckles> বা ইউরোপ আমেরিকা কিন্তু ইয়া হয়ে যাচ্ছে, ফকির হয়ে যাচ্ছে এই তেল কিনতে কিনতে মধ্যপ্রাচ্য থেকে, তাই না? এখন ভাই এই যে দেখেন ইউক্রেন এবং রাশিয়ার ভিতরে যে যুদ্ধ, উনি একটু হাত দিয়া যদি কয়েকটা বুলেট-টুলেট আনতে পারতেন, হুম? হাতটা উপরের দিকে দিয়া একটু জোরে কইরা যদি বুলেট-টুলেট আনতে তাইলে মনে করেন এই যুদ্ধে আমরা ইউক্রেনেরও হেল্প করতে পারতাম। উনি কয়েকটা ক্ষেপণাস্ত্র-টেপনাস্ত্র যদি আনতে পারতেন, পারমাণবিক বোমা-টোমাও যদি আনতে পারতেন, তাহলে দেখেন বাংলাদেশ আজকে কত মানে আগায় যাইত, তাই না? কত ডেভেলপ একটা কান্ট্রি হয়ে যেত। উনাকে বলেন একটু যে ডলার, সোনাদানা, হীরা, জহরত এগুলো একটু দিতে। এগুলাও খাবার-দাবার যদি আনতে পারে তাহলে তো এগুলাও আনতে পারব, তাই না? হীরা জহরতও তো আনতে পারব। উনাকে একটু বলেন আমার জন্য ভাই, আমার একটা খাস ইয়া আছে, শখ আছে। কোহিনূর হীরাটা আমার খুব ভালো লাগে ভাই। আমার একটু কোহিনূর হীরাটা আইনা দিতে কন। ঠিক আছে? কোহিনূর হীরাটা আপনি পাইলে আমারে পাঠায় দিয়েন। না, আপনি নিজে আবার রাইখেন না, আমারে পাঠায় দিয়েন। তো এই তো হইল ভাই। এই কাজটা করেন, হ্যাঁ?
না ভাই, তার বাড়িতে প্রতিদিন মনে করেন গাড়িটা বইরা বইরা লুকাই ইয়া করা কোনো জিনিস জানার লাগে।
না, ভালো তো। মানে সারা সব মানুষরে নিশ্চয়ই খাওয়ায় দেয় সে বিরিয়ানি ফখরুদ্দিনের বিরিয়ানি নিশ্চয়ই খাওয়ায় দিতে পারে। হাত দিয়ে আইনা দিবে ফখরুদ্দিনের বিরিয়ানি। তো মানে এইটাতে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন। এটারে ব্যবসায়িকভাবে কাজে লাগান ভাই। এত বইসা আছেন কেন? এখানে আইসা বকর, বকর করতেছেন কেন? জিনিসটারে ব্যবসায়িকভাবে কাজে লাগান। যান, একটু ভালো জিনিস আনতে কন, হীরা-টিরা আনতে কন, মণিমুক্তা, প্লাটিনাম, ইউরেনিয়াম আনতে কন। দেখেন ইউরেনিয়াম যদি কয়েক মানে বস্তা আনতে পারে, মনে করেন বাংলাদেশ মনে করেন কোটি, কোটিপতি, হ্যাঁ? বাংলাদেশের প্রত্যেক নাগরিক তখন কোটিপতি হয়ে যাবে। ঠিক আছে? কিছু ইউরেনিয়াম আনতে কন, প্লাটিনাম আনতে কন, তারপরে হীরা-টিরা আনতে কন, এগুলা একটু আনেন ভাই। তাইলে বইয়া আছেন কেন ভাই? তাড়াতাড়ি যান। এখানে সময় নষ্ট করার কোনো লাভ নাই। নাস্তিক আসিফের লাইভে সময়টা নষ্ট না কইরা ব্যাটারে ঘাড়ে ধরেন, তুই আন, তুই, হ্যাঁ, হীরা আন, হ্যাঁ? ইউরেনিয়াম আন। ইউরেনিয়াম দিয়া পারমাণবিক বোমা বানায় ভাই, হ্যাঁ? অনেক দেশ ইউরেনিয়ামের খোঁজে পাগল হয়ে যাচ্ছে, হ্যাঁ? ইরান ইউরেনিয়ামের খোঁজে পাগল হয়ে যাচ্ছে। ইরানের কাছে বেচতে পারবেন, ঠিক আছে? যান আপনারা ওই কাম করেন ভাই। এখানে টাইম ওয়েস্ট করেন না। আসল কামে নিয়োজিত হন। ঠিক আছে ভাই? যান তাইলে। বিদায় জানাই, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে ভাই। ওইখানে গিয়ে সময়টা দেন। মানে ব্যবসাপাতি করেন। আমারে যদি আমি যে সুপরামর্শ দিলাম এটার জন্য আমারে কিছু পার্সেন্টেজ দিয়েন। ৫% আমার অ্যাকাউন্টে পাঠায় দিয়েন। বাদবাকিটা আপনি খায়েন। হ্যাঁ? ঠিক আছে। ও আ বাই বাই বিদায় ভাই। মানে কিরে ভাই, কোথা থেকে মানে। আচ্ছা, একজন চাপাতি নিয়ে আসছে। চাপাতি নিয়ে আমাকে ভয় দেখাচ্ছে। চাপাতি ভাই, কি হইছে ভাই? চাপাতি নিয়ে আসছেন কেন আপনি? বলেন, বলেন। বলেন। কি ভাই, চাপাতি দেখাচ্ছেন কেন? বলেন। কথা বলেন, কথা বলেন। চাপাতি দিয়ে কি করবেন?
কোপাবো, কোপাবো, তোর কল্লা আমি চাই।
আপনার চেহারা দেখে তো বোঝা যাচ্ছে লুচ্চা নবী মুহাম্মদের একদম খাস উম্মত আপনি।
নাস্তিক,
লুচ্চা পেডোফাইল নবীর লুচ্চা পেডোফাইল নবীর একদম খাস উম্মত।
এই নাস্তিক, এই নাস্তিক, এই যে
আপনার চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
ছোটটা দিয়া করবো না বড়টা দিয়া, কোনটা দিয়া করতে চাস?
তো এই এই জিনিস কি আপনার নবী আপনারে শিখাইছে নাকি? এই কোপাকুপি করা এগুলা আপনার নবী আপনার লুচ্চা নবী মুহাম্মদ এগুলা শিখাইছে নাকি?
এই নাস্তিক, তুই লুচ্চা বলিস কে?
আবার হাসেন কেন? আবার হাসেন কেন? আপনার পেডোফাইল নবী আপনার এগুলা শিখাইছে নাকি?
হ্যাঁ? এই
হ্যাঁ? শিশুকামী শিশুকামী লুচ্চা নবী এগুলো শিখাইছে আপনারে?
আসিফ মহিউদ্দিন,
হ্যাঁ?
তোকে কোপাবো, কোপাবো,
জঙ্গির বাচ্চা জঙ্গি। আপনি কি জঙ্গির বাচ্চা জঙ্গি ভাই? আপনি কি জঙ্গির বাচ্চা জঙ্গি?
কোপাবো, খেচাং করে মুন্ডুটা নিয়ে যাব।
মন্ডু নিয়ে লাভ কি? আপনার কি লাভ হবে?
হ্যাঁ, ইসলাম ধ্বংসকারী।
ইসলাম ইসলাম ধ্বংস। ইসলাম তো ভাই আল্লাহ হেফাজত করবে। আর আমি যা করছি এগুলো তো আল্লাহ পাক আমাকে দিয়ে করাচ্ছে।
না, এটা মানবো না।
এটা নবী মুহাম্মদ নিজে বলছে যে তা মানে মানুষকে আল্লাহ পাক করিয়ে নেন। যে মানুষ যে কাজই করে সেটা আল্লাহ পাক তাকে দিয়ে করিয়ে নেন। এই দেখবেন আপনি, এই যে দেখেন হাদিসে দেখেন এখানে লেখা আছে। দেখা যাচ্ছে?
আমি এই নাস্তিক, আমি তোর কোনো রেফারেন্স আমি দেখবো না। আমি তোর মুন্ডুটা চাই।
আচ্ছা।
তুই কোথায় আছিস বল।
আমি তো আল্লাহর আরশের উপরে আছি। আল্লাহর উপরে এখন আছি।
আল্লাহর আরশ কই? আল্লাহর আরশ কই?
আল্লাহর আল্লাহর আরশ ৭ আসমানের উপরে। এখন আল্লাহর আরশে বইসা আল্লাহর প্যান্ট খুলতেছি এখন।
আল্লাহ আল্লাহ আমারে পাঠাইছে তোর মুন্ডুটা আলাদা করার জন্য। তুই কি বুঝতে পারতাছিস?
আল্লাহর প্যান্টটা খুইলা, আল্লাহর প্যান্টের ভিতরে পিছনে পাছার ভিতরে মরিচের গুঁড়া লাগায় দিব এখন। ভাল লাগতেছে কথা শুইনা? দেখেন কি একটা অবস্থা, দেখেন কি একটা অবস্থা।
হ্যাঁ।
এই জঙ্গির বাচ্চা জঙ্গিগুলা মানে চাপাতি নিয়ে আসে লাইভে। চাপাতি দিয়ে নাকি কোপাবে। আপনারা দেখছেন, আপনার অবস্থাটা দেখছেন আপনারা? তো পাগল মনে হচ্ছে। তো মাথা নষ্ট। তো অসুস্থ। মানে শান্তির ধর্মের কি একটা অবস্থা চিন্তা করেন। যে সে আসছে চাপাতি নিয়ে আমারে আসিফ মহিউদ্দিন টাকা কোপাবো। হুম। কি একটা অবস্থা রে ভাই। আমি নাকি ইসলাম ধ্বংসকারী। কি একটা অবস্থা। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। সাথী কাজী আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। সাথী কাজী আপনাকে যুক্ত করা আছে। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন। দেখেন মাইক্রোফোন বাটন আছে। মাইক্রোফোন বাটনে চাপ দিলে আনমিউট হবে। MIC লেখা আছে দেখেন, মাইক্রোফোনের লোগোওয়ালা একটা বাটন আছে, সেটাতে চাপ দিলে আপনার কথা শোনা যাবে। আপাতত আপনার কথা শোনা যাচ্ছে না। সাথী কাজী আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি কি কথা বলবেন? না, উনি কোন কথা বলছে না। সাথী কাজী আপনি কোন কথা বলছেন না, তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। আসিফ, আসিফ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। হ্যাঁ, আনমিউট করে কথা বলেন। হ্যাঁ, চলে গেছে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি।